হর হর মহাদেব, বাবা ভোলেনাথের কৃপায় আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের ভিডিওটা অমরনাথ যাত্রা সম্পর্কে সম্পূর্ণ গাইড করার চেষ্টা করব। এর আগের অমরনাথ যাত্রা সম্পর্কে যে সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি সেগুলোতে অনেকগুলো কোয়ারিজ ছিল বা অনেকগুলো মেসেজ ছিল যে অমরনাথ যাত্রা সম্পর্কে আরও যদি কিছু বিস্তারিতভাবে বলা যায়, তো সেই জন্য এই ভিডিওটা বানানো। তো আজকের ভিডিওর মাধ্যমে অমরনাথ যাত্রা সম্পর্কিত সমস্ত তথ্য একটা ভিডিওর মধ্যে দেওয়ার চেষ্টা করব। এই ভিডিও দেখার পরে আশা করি আপনাদের মনে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না এই যাত্রা সম্পর্কে, আর কোনো কোশ্চেন থাকবে না। এই ভিডিওটা মন দিয়ে দেখবেন। 10টা পয়েন্ট আছে, এই 10টা পয়েন্ট পুরোটাই আজকে বিস্তারিত আলোচনা করব। এই আলোচনার পরিপ্রেক্ষিতে আপনাদের মনে সমস্ত কোশ্চেনের অ্যান্সার আপনারা পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর কোনো রকম কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে যে সমস্ত পয়েন্টগুলো নিয়ে আলোচনা করবো সেগুলো একটু আপনাদের সামনে বলে দিই। 1 নম্বর পয়েন্ট হচ্ছে অমরনাথ যাত্রা কি বা কেন করব। 2 নম্বর হচ্ছে অমরনাথ যাত্রা কবে থেকে চালু হবে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে অমরনাথ যাত্রা রেজিস্ট্রেশন বা মেডিকেল কবে থেকে চালু হচ্ছে, খুবই ইম্পর্টেন্ট জিনিস। 4 নম্বর পয়েন্ট হচ্ছে কখন বা কবে দর্শন করলে ভালো হবে। 5 নম্বর পয়েন্ট হচ্ছে অমরনাথ যাত্রার রুট। 6 নম্বর পয়েন্ট আছে কলকাতা থেকে আমরা কিভাবে যাব বা কলকাতার পার্শ্ববর্তী এলাকা থেকে আমরা কিভাবে যাব। 7 নম্বর পয়েন্ট হচ্ছে কোথায় থাকবো, চলে তো যাবো, তারপরে আমরা কোথায় থাকবো সেটা খুব ইম্পর্টেন্ট জিনিস। 8 নম্বর পয়েন্ট হচ্ছে এই পুরো টোটাল যাত্রাতে কত টাকা অ্যাপ্রক্স আমাদের খরচা হতে পারে সেইটা। 9 নম্বর পয়েন্ট হচ্ছে সিকিউরিটি অবস্থা, কারণ জম্মু অ্যান্ড কাশ্মীরে যেহেতু অমরনাথ যাত্রা, তো আমরা সবাই সিকিউরিটি নিয়ে একটু কনসার্ন থাকি, তাই জন্য এখানে সিকিউরিটি অবস্থা নিয়ে কিছু আলোচনা করব। আর 10 নম্বর পয়েন্ট হচ্ছে যাত্রা, এই যাত্রার সাথে সাথে আমরা কি বৈষ্ণবদেবী কমপ্লিট করতে পারবো কিনা বা বৈষ্ণব দেবীর দর্শন করতে পারবো কিনা সে সম্পর্কিত কিছু আলোচনা করব। তো এই পুরো গোটা 10টা পয়েন্টের মাধ্যমে আপনাদের মনে যা কোশ্চেন আছে সমস্ত জিনিসের অ্যান্সার পেয়ে যাবেন। তো 1 থেকে 10 পর্যন্ত পুরো পয়েন্টগুলো বিস্তারিত আলোচনা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি সব মনের অ্যান্সার পেয়ে যাবেন। অমরনাথ যাত্রা হিন্দুদের অন্যতম একটি পবিত্র তীর্থযাত্রা। আর এই তীর্থযাত্রা অনুষ্ঠিত হয় জম্মু আর কাশ্মীরের অনন্তনাগ জেলার হিমালয়ের কোলে অমরনাথ গুহাতে। পুরাণে কথিত আছে এই গুহাতেই বাবা মহাদেব মা পার্বতীকে অমর কথা শুনিয়েছিলেন। আর এই গুহাতেই প্রত্যেক বছর গ্রীষ্মকালে বরফের গলা জলে বাবা মহাদেব স্বয়ং সেখানে শিবলিঙ্গের আকার ধারণ করেন।
আর সেই শিবলিঙ্গকেই পূজিত করা হয় গোটাই 38 থেকে 40 দিন। আর সেই স্বয়ং মহাদেব বা বরফানিকে দেখার জন্যই অমরনাথ যাত্রা। বহু পুণ্যার্থী পৃথিবীর প্রত্যেকটা প্রান্ত থেকে প্রত্যেক দিন যাত্রা চলাকালীন তার শরণাপন্ন হয়ে থাকেন বা তার উদ্দেশ্যে, তাকে দেখার উদ্দেশ্যে যাত্রা করে থাকেন। এটাই হলো অমরনাথ যাত্রা। এবার চলে আসি আমাদের দ্বিতীয় পয়েন্ট, অমরনাথ যাত্রা কবে থেকে চালু হচ্ছে। এর আগের ভিডিওগুলোতে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিয়েছি যে অমরনাথ যাত্রা চালু হচ্ছে 3রা জুলাই থেকে 2025-এর, আর শেষ হবে 9 আগস্ট 2025 পর্যন্ত। 38 থেকে 39 দিন চলবে এই বছরের অমরনাথ যাত্রা। যারা যারা এখনো পর্যন্ত প্ল্যান করেননি বা করেননি তারা ঝটপট করে প্ল্যান করে নিন, আর বেশি দিন বাকি নেই। জম্মু আর কাশ্মীর যাওয়ার জন্য ট্রেনের টিকিট কেটে নিন, আমি সব বিস্তারিত বলে দিচ্ছি। 3 নম্বর পয়েন্ট, অমরনাথ যাত্রা রেজিস্ট্রেশন কবে থেকে চালু হচ্ছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, অমরনাথ যাত্রা রেজিস্ট্রেশন ছাড়া সম্ভবই না বা করতে দেবে না, বা আপনারা অমরনাথ যাত্রা রেজিস্ট্রেশন ছাড়া RFID কার্ডই সংগ্রহ করতে পারবেন না, যার মাধ্যমে আপনাকে যাত্রার সূচনা করতে দেবে। তো ফার্স্ট অফ অল কীভাবে রেজিস্ট্রেশন করবেন বা কবে থেকে রেজিস্ট্রেশন চালু হচ্ছে, এর আগের ভিডিওগুলো তো অবশ্যই আপনারা জানিয়ে দিয়েছি, আবার বলে দিচ্ছি। এই বছর 2025-এর 14ই এপ্রিল থেকে অমরনাথ যাত্রা রেজিস্ট্রেশন চালু হবে। আর শোনা যাচ্ছে 5ই এপ্রিল থেকে মেডিকেল স্টার্ট হয়ে যাচ্ছে। মেডিকেল সার্টিফিকেট ছাড়া রেজিস্ট্রেশন আপনারা করতে পারবেন না। সামান্যতম রেজিস্ট্রেশন চার্জ দিয়ে, রেজিস্ট্রেশন ফিস দিয়ে অফলাইনে বা অনলাইনে আপনারা রেজিস্ট্রেশন করতে পারেন। অনলাইনে যেটা রেজিস্ট্রেশন করা সাইট আছে অমরনাথ সাইনবোর্ডের, সেখান থেকে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। সেই সাইটের বা সেই লিঙ্কটা আপনি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। বা রেজিস্ট্রেশন ফিস বা রেজিস্ট্রেশন চার্জেস পরে 150 থেকে 250 টাকার মধ্যে, এটা আপস অ্যান্ড ডাউনস হয়। তো এক্স্যাক্ট এই বছরটা এখনও অ্যানাউন্স হয়নি, সেই জন্য বলতে পারলাম না। তো এটাও আপনারা পেয়ে যাবেন ওই লিঙ্কের মাধ্যমে গিয়ে অমরনাথ সাইনবোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে, সেখানে আপনারা দেখতে পেয়ে যাবেন। তো মধ্য কথা হচ্ছে এই বছর 2025-এ যারা যারা যাত্রা করবেন, 3রা জুলাই থেকে বাবার দর্শন চালু হচ্ছে আর চলবে 9 আগস্ট পর্যন্ত। আর রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হচ্ছে 14ই এপ্রিল থেকে, আর মেডিকেল প্রক্রিয়া সম্ভবত শুরু হচ্ছে 5ই এপ্রিল থেকে। তো যারা যারা এই বছর যাত্রা প্ল্যান করছো তারা অবশ্যই অমরনাথ জি সাইনবোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটটা ফলো করো, সেখানে অবভিয়াসলি সব ডিটেলস পেয়ে যাবে। সাথে আমার পেজটাকেও ফলো করো, আমি জানতে পারার সঙ্গে সঙ্গেই সব আপডেট দিয়ে দেবো। এবার 4 নম্বর পয়েন্ট আলোচনা করা যাক, কখন বা কবে দর্শন করলে বাবা বরফানির দর্শন ভালোভাবে হবে। এটা বলা একদমই ঠিক হবে না যে কখন বা কবে করলে আপনারা ভালোভাবে দর্শন করতে পারবেন। সবটাই বাবা বরফানির ইচ্ছা যে আপনি কখন দর্শন করলে বা কবে দর্শন করলে তাকে ভালোভাবে দেখতে পারবেন, সবই তার ইচ্ছা। এইটুখানি বলা যায়, প্রাকৃতিক দুর্যোগ না থাকলে যাত্রা আটকায় না, যাত্রা কন্টিনিউ থাকে। চেষ্টা করবেন প্রথম এক সপ্তাহের মধ্যে দর্শন করার, কারণ আগের বছর 3 থেকে 4 দিন পরেই বাবা বরফানি গলে গেছিলেন, মানে বরফের যে শিবলিঙ্গটা তৈরি হয় সেটা অদৃশ্য হয়ে গেছিলো, কিছুটা গলে গেছিলো, তাই জন্য কিছুদিন যাত্রা বন্ধ হয়ে গেছিলো, এরকম একটা গুজব শোনা গেছিলো। যাত্রা যদিও বা বন্ধ হয়নি, যাত্রা যথারীতি ওপেন ছিল, কিন্তু বাবা বরফানিকে অনেকেই দেখতে পারেননি। তো আমি রেকমেন্ড করবো বা আমি বলবো প্রথম 5 থেকে 7 দিনের মধ্যে আপনারা চেষ্টা করুন, মানে 3 তারিখ খুললে আপনারা চেষ্টা করুন 10 তারিখের মধ্যে দর্শন করে নেওয়ার, তাহলে আপনারা ভালোভাবে দর্শন করতে পারবেন। যদি না প্রাকৃতিক দুর্যোগের কারণে যাত্রা বন্ধ হয় বা আবহাওয়ার কারণে যাত্রার কোনো ব্যাঘাত ঘটে, প্রথম 5 থেকে 7 দিনের মধ্যে যাত্রা করে নিন, আপনারা বাবা বরফানির দর্শন নিশ্চয়ই করতে পারবেন। 5 নম্বর পয়েন্ট, যাত্রার রুট। অমরনাথ যাত্রার দুরকম রুট আছে, একটা বালতাল দিয়ে যাওয়ার জন্য আর একটা পেহেলগাঁও দিয়ে যাওয়ার জন্য। তো বালতাল দিয়ে যাওয়ার রাস্তাটা 14 কিলোমিটার আর পেহেলগাঁও দিয়ে যাওয়ার রাস্তাটা 40 কিলোমিটার। বালতাল দিয়ে যে রাস্তাটা যায় সেটাতে কোনো নাইট স্টে নেই, সেখানে আপনারা কোথাও রাত্রে থাকতে পারবেন না। 14 কিলোমিটারের রাস্তা পুরোটাই আপনাদের একদিনে কভার করে আবার ফিরে আসতে হবে। তো যারা বালতাল দিয়ে যেতে চাইছেন তাদের বলে রাখবো, বালতাল দিয়ে গেলে একদিনে আপনারা কমপ্লিট করে ফিরে আসতে পারবেন। আর যারা পেহেলগাঁও দিয়ে যাবে, পেহেলগাঁও দিয়ে গেলে একদিন আপনার চন্দনবাড়িতে থাকতে হবে, একদিন আপনাদের শেষনাগে থাকতে হবে, একদিন আপনাদের পঞ্চতরণীতে থাকতে হবে, তার পরের দিনকার গিয়ে আপনারা বাবার দর্শন করতে পারবেন। তো সব মিলিয়ে এখানে 3 থেকে 4 দিনের সময় লাগবে। তো আমি এই জন্যই আপনাদের সাজেস্ট করব, যারা যাবেন তারা বালতাল দিয়ে যদি যান তাহলে একদিনে আপনারা চলে যেতে পারবেন বাবা বরফানির কাছে, আপনাদের দর্শনটা তাড়াতাড়ি হবে। এবার আপনার আর একটা ব্যাপার আছে এখানে, যে পেহেলগাঁও দিয়ে যে রাস্তাটা যাচ্ছে না, এটা অনেকটা সিনিক বিউটি আছে, মানে সিনারিওটা খুব সুন্দর। তো যারা যারা পেহেলগাঁও দিয়ে যাওয়া পছন্দ করো, 3 দিন বা 4 দিন হাতে সময় আছে, তাদেরকে বলবো যে আপনারা পেহেলগাঁও রাস্তা নিতে পারেন, অসাধারণ সিনিক বিউটি আছে, এই রাস্তাটা ইউজ করতে পারেন। আমি যখন 2023 সালে গেছিলাম তখন আমরা বালতাল টু বালতালই করেছিলাম, মানে বালতাল দিয়ে উঠেছিলাম, বালতাল দিয়ে নেমেছিলাম। এর পরের বার যখন যাবো, ইচ্ছা আছে পেহেলগাঁও দিয়ে যাওয়ার একবার দর্শন করার, সেখানে সিনিক বিউটি দেখতে দেখতে যাওয়ার ব্যাপার আছে, বা রাত্রিবাস করার ব্যাপার আছে। 3টে রাত 3 দিন ধরে হাঁটা একটা অন্য লেভেলের এক্সপিরিয়েন্স। কিন্তু আমি যাদের বলবো যে দর্শন করার জন্য খুবই ভালো, বালতাল থেকে যাওয়ার জন্য একদিনে উঠে যাবেন, 8 থেকে 10 ঘন্টার ট্রেক আছে, খুবই আরামসে হয়ে যাবে। যার একটুখানি রাস্তাটা স্টিপ আছে, বালতালের রুটটা সবাই জানো যে বালতালের রুট একটুখানি স্টিপ হয়, তো আমার খুব একটা প্রবলেম হয়নি অ্যাজ সাচ। 8 থেকে 10 ঘন্টার ট্রেক আছে, আরামসে চলে যাবে, গিয়ে দর্শন করে আবার ব্যাকে চলে আসতে পারবে সেই দিনকারই। কারণ ওপরে ওই অ্যাক্সিডেন্টের পর থেকে ওপরে আর কোনো রকম থাকার ব্যবস্থা নেই, তো সেই জন্য যারা দর্শন করবে সবাইকে নিচে পাঠিয়ে দেয়, নয় বালতালের দিকে ফিরে আসতে হবে, নয় আপনাদের পঞ্চতরণীর দিকে ফিরে যেতে হবে। তো যেদিকেই হোক আপনাদেরকে চলে আসতে হবে। আপনারা যারা বালতাল দিয়ে যেতে চাইছেন বালতাল দিয়ে যান, পেহেলগাঁও দিয়ে ফিরুন, সেরকমও হতে পারে, বা আপনারা বালতাল দিয়ে গিয়ে বালতাল দিয়ে ফিরতে পারেন, বা আপনারা পেহেলগাঁও দিয়ে গিয়ে বালতাল দিয়ে ফিরতে পারেন। তো এই সমস্ত রুট আপনাদের জন্য ওপেন আছে। এছাড়াও হেলিকপ্টারেরও ব্যবস্থা আছে, হেঁটে যেতে পারলে যারা, তাদের জন্য হেলিকপ্টারেরও ব্যবস্থা আছে।
ঘোড়ার গাড়ি তো আছেই, পিট্টু আছে, তো অনেক রকম সুবিধা আছে, সুযোগ সুবিধা আছে। কিন্তু মেডিকেল সার্টিফিকেটে যারা পাস করবে তাদেরই যাত্রার পারমিশন করতে দেবে সরকার। তাই জন্য মেডিকেল সার্টিফিকেটটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। মেডিকেল সার্টিফিকেটের লিস্টও আমি দিয়ে দেবো যে কোন কোন রেজিস্টার্ড বা অথরাইজড সেন্টার থেকে গেলে আপনারা রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা পাবেন, সেই সমস্ত লিস্টও আমি আপনাদের ডেসক্রিপশানে দিয়ে দেবো বা পরের ভিডিওতে যখন আপডেট পাবো তখন সেটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। এবার আমাদের 6 নম্বর পয়েন্ট আলোচনা করা যাক, কলকাতা থেকে আমরা কীভাবে জম্মু তাওয়াই বা অমরনাথ যাত্রার উদ্দেশ্যে যাব। যদি আমরা ট্রেনে যাই, বাই ট্রেনে কলকাতা স্টেশন থেকে জম্মু তাওয়াই যাওয়ার জন্য একটা ট্রেন আছে সপ্তাহের প্রত্যেক দিন কলকাতা থেকে জম্মু তাওয়াই এক্সপ্রেস, সেটা আমরা ধরতে পারি, প্রায় 45 ঘন্টার জার্নি, ট্রেন জার্নি। আর একটা ট্রেন আছে হিমগিরি এক্সপ্রেস, যেটা সপ্তাহে 3 দিন ছাড়ে, মঙ্গলবার, শুক্রবার আর শনিবার, এই সপ্তাহে 3 দিন এই ট্রেনটা ছাড়ে হাওড়া থেকে জম্মু তাওয়াই পর্যন্ত। তো এই দুটো ট্রেন আছে। বাই ট্রেনে জম্মু তাওয়াই নামার পরে আমাদের যেতে হবে ভগবতী নগর ক্যাম্পে, যেখান থেকে অমরনাথ যাত্রার জন্য বাস, মানে বাই আপনারা বালতাল দিয়ে গেলে বালতালের বাস, বা আপনার পেহেলগাঁওয়ের জন্য গেলে পেহেলগাঁওয়ের জন্য বাস গভর্নমেন্ট প্রোভাইড করে। সেখানে কিছু বাসের টিকিট বা কাটতে হবে, সেটার ফেয়ার, এক্সাক্ট ফেয়ার আমি বলে দিচ্ছি কত নেক্সট পয়েন্টে। ভগবতীনগর থেকে আপনাদেরকে বালতালের বাস বা ভগবতীনগর থেকে আপনারা পেহেলগাঁওয়ের বাস পেয়ে যাবেন। তো এইভাবে আমাদেরকে কলকাতা থেকে অমরনাথ যাত্রা বেস ক্যাম্প পর্যন্ত পৌঁছানোর জন্য এই একটা রুট ইউজ করতে পারেন। আর একটা হচ্ছে, যদি আপনাদের দর্শনের ডেট থাকে ধরুন জুলাই 10 তারিখ, আপনার তার আগে পৌঁছে গেছেন, তাও আপনারা কি সেখানে কিন্তু ভগবতীনগরে যার যেই ডেটে রেজিস্ট্রেশন করা আছে তার একদিন আগেই আপনাকে ভগবতীনগর ক্যাম্পে ঢুকতে দেবে, যেহেতু গভর্নমেন্টের ক্যাম্প। সেহেতু আপনাদের কি করতে হবে, আপনারা প্রাইভেট গাড়ি করেও বালতাল বা পেহেলগাঁওয়ের উদ্দেশ্যে, বেস ক্যাম্পের উদ্দেশ্যে যেতে পারেন। সেক্ষেত্রে প্রাইভেট গাড়ি আপনাদের বুক করতে হবে, সেক্ষেত্রে আলাদা আপনাদের খরচ সাপেক্ষ ব্যাপার। আর সেখানে সিকিউরিটিটা অনেকটা থাকে না, সেটা আমি পরের ভিডিওতে বলে দিচ্ছি, মানে পরের পয়েন্টগুলোতে বলে দিচ্ছি কী ব্যাপার আছে না আছে। তো এইভাবে আপনারা কলকাতা থেকে যেতে পারেন বাই ট্রেন, জম্মু তাওয়াই নেমে তারপরে ভগবতীনগর ক্যাম্পে পৌঁছে সেখান থেকে বাসে করে বালতাল বা পেহেলগাঁও যেদিকে আপনারা যেতে চাইছেন সেদিকে যেতে পারবেন। ফ্লাইটে চাইলে ফ্লাইটেও যেতে পারবেন, কলকাতা এয়ারপোর্ট থেকে জম্মু পর্যন্ত আপনারা ফ্লাইটে গিয়ে সেখান থেকে ভগবতীনগর ক্যাম্পে চলে যাবেন, সেখান থেকে বাই বাসে আপনারা যেতে পারবেন। তো ফ্লাইটে চাইলে ফ্লাইটেও আপনারা যেতে পারবেন। আর ট্রেনের ডিটেলস আমি আপনাদের অলরেডি শেয়ার করেই দিয়েছি। তো এই দুরকম ব্যবস্থায় আপনারা যেতে পারবেন, বা নিজস্ব গাড়ি করেও আপনারা জম্মু পর্যন্ত যাওয়ার পরে সেখান থেকে বাই বাস যেতে পারবেন, বা পুরোটাই চাইলে বেস ক্যাম্প পর্যন্ত আপনারা প্রাইভেট গাড়ি যেতে পারবেন, সেগুলো নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু সিকিউরিটি রিজনের জন্য অনেক সময় প্রাইভেট কারকে আটকে দেয়, কিন্তু সরকারি বাসের সুবিধা এটাই, আপনারা যদি ভগবতীনগর ক্যাম্পে গিয়ে সরকারি বাসে টিকিট কেটে সরকারি বাসে যান, সেক্ষেত্রে গভর্নমেন্ট সিকিউরিটি প্রোভাইড করে, আপনারা সেই সিকিউরিটির মাধ্যমে পুরোটা যেতে পারবেন, কোথাও কোনো আটকাবে না, কোথাও কেউ আটকানো নেই, আপনাদের উইথ সিকিউরিটি পুরোটা নিয়ে যাবে। তো আমি রেকমেন্ড করবো আপনারা ভগবতীনগরে নেমে গভর্নমেন্টের বাসেই যান, সেখানে গেলে আপনাদের সিকিউরিটিটা অনেকটা পেয়ে যাবেন। এরপরে চলে আসি 7 নম্বর পয়েন্টে, পয়েন্ট হচ্ছে কোথায় থাকবো আমরা, চলে তো যাবো, অনেকেরই কোশ্চেন আছে কোথায় থাকবো। তো এখানে বলে রাখি, অমরনাথ যাত্রার উদ্দেশ্যে জম্মু অ্যান্ড কাশ্মীর বা গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট প্রচুর সুযোগ সুবিধা করে দিয়েছে। আপনারা বালতাল পৌঁছালেই দেখতে পাবেন, বালতালে প্রচুর রকম প্রচুর টেন্ট, প্রচুর সরকারি সংস্থা বা বেসরকারি সংস্থার প্রচুর টেন্ট রয়েছে, যেখানে আপনারা 250-300 টাকার মাধ্যমে একটা রাত অনায়াসে কাটাতে পারবেন। আর আমি সেখানে অবভিয়াসলি রাত কাটিয়েছি। বাথরুম পায়খানারও সুবিধা আছে, ফেসিলিটিস আছে, সিকিউরিটি বন্দোবস্ত আছে, সব রকম সুযোগ সুবিধা আছে, তো আরামসে আপনারা থাকতে পারবেন। আর যারা পেহেলগাঁও দিয়ে যাবে, পেহেলগাঁওতে যাওয়ার পরে আপনাদের চন্দনবাড়িতে, শেষনাগে বা পঞ্চতারিণীতে প্রত্যেকটা জায়গায় আপনারা টেন্টের ব্যবস্থা পেয়ে যাবেন। থাকা নিয়ে কোনো রকম সমস্যাই হবে না, গভর্নমেন্ট সব রকম ব্যবস্থা করেই রাখে। বছরে একটা এই যাত্রা যেখানে গভর্নমেন্ট সব রকম সুযোগ সুবিধা আপনাদেরকে ঢেলে ঢেলে দেবে, আর এখানে সিকিউরিটিও সেরকম লেভেলে থাকবে, তো আপনাদের কোনো রকম থাকা নিয়ে কোনো রকম সমস্যা হবে না। এবার চলে আসছি আমরা 8 নম্বর পয়েন্টে। 8 নম্বর পয়েন্ট হচ্ছে কত টাকা খরচা হবে। এটা আমাদের অনেক বড় কনসার্ন যে এত বড় একটা যাত্রায় 8-10 দিনের যাত্রায় আমাদের কত টাকা কী খরচা হবে, সেটা খুবই একটা কনসার্নের ব্যাপার, সেটা অবশ্যই জানতে হবে আমাদেরকে। তো আমরা যদি কলকাতা থেকে যাই, আমি একটা হিমগিরি এক্সপ্রেসেরই উদাহরণ দিচ্ছি। হিমগিরি এক্সপ্রেসের স্লিপারের নর্মাল নন এসি স্লিপারের ভাড়া হচ্ছে 790 টাকা, আর এসি 3 টায়ারের ভাড়া হচ্ছে 1955, মানে অ্যাপ্রক্স ধরুন 2000 টাকা। তো আপনারা যদি স্লিপারে যান তাহলে 800 প্রায় 1600 টাকার মধ্যে আপনাদের আপ ডাউন কমপ্লিট হয়ে যাবে। আর যদি আপনারা এসিতে যান তাহলে মোটামুটি 2-2 4000 টাকা আপনাদের যাতায়াত কমপ্লিট হয়ে যাবে কলকাতা টু জম্মু তাওয়াই। তো জম্মু তাওয়াই থেকে 50 টাকা করে অটো নেয় ভগবতীনগরে, আপনারা ভগবতীনগর চলে গেলেন, ওখান থেকে ভগবতীনগর থেকে আপনারা বাস পেয়ে যাবেন গভর্নমেন্টের, সেখানে বাসের টিকিট কাটতে হবে। বাসের টিকিট অ্যাপ্রক্স 450 থেকে 500 টাকার মধ্যে হয়ে যাবে। আর ভগবতীনগরের নাইট স্টের জন্য মোটামুটি 100 টাকা। এই আপনাদের ভগবতীনগর পর্যন্ত খরচা। আর খাওয়া দাওয়া আলাদা খরচা, সেটা আমি আর হিসাব করছি না, শুধু যাতায়াতেরটা হিসাব করছি, খাওয়া দাওয়াটা আপনারা আলাদা করে বসিয়ে নেবেন। যেহেতু ওখানে লঙ্গর থাকে, ফ্রিতে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন, বা যদি আপনাদের লঙ্গরে খাওয়া দাওয়া পছন্দ না হয় আপনারা বাইরের দোকান থেকেও কিনে খেতে পারবেন। তো খাওয়া দাওয়াটা নিয়ে আমি আলোচনা করছি না, সেটা আপনাদের ওটা আলোচনার ব্যাপারও না, কারণ কে কতটা খাবে না খাবে সেটা পুরোপুরি আপনাদের উপর ডিপেন্ড করছে। আপনারা ফ্রিতে চাইলে লঙ্গরও খেতে পারবেন, আর যদি টাকা দিয়ে চান তো যে কোনো হোটেল আছে ওখান থেকেও খেতে পারবেন। আর এবার চলে যাই ভগবতীনগর থেকে আপনারা যদি বালতাল যান, বালতালে গিয়ে আপনার নাইট স্টে করতে হবে, সেখানে 250 থেকে 300 টাকা আপনাদের ক্যাম্প পেয়ে যাবেন। যদি আপনারা পেহেলগাঁওতে যান, পেহেলগাঁওতে আপনাদের 3 দিনের নাইট স্টে আছে, 3 দিনের নাইট স্টেতে আপনার ধরুন অ্যাপ্রক্স 350-300 টাকা করে পার টেন্ট পড়বে, সেটা আপনাদের 3 দিনের কস্ট ক্যালকুলেট হবে। আর যদি আপনারা বালতাল টু বালতাল যান, সেখানে আপনাদের 1 বা দু রাতের আপনাদের ক্যালকুলেট হবে। তো এটা হচ্ছে যাতায়াতের ব্যাপার বা যাতায়াতের খরচ। আমি পুরো ডিটেলসের খরচা আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। পুরো স্ক্রিনে আপনারা কলকাতা থেকে জম্মু তাওয়াই যাওয়া এবং আসা পুরো খরচা অ্যাপ্রক্স আপনাদের দেখিয়ে দিলাম, এটা আপনারা দেখে নিন।
এবার চলে আসছি আমাদের অনেক বড় কনসার্ন একটা, কারণ যেহেতু জায়গাটা জম্মু অ্যান্ড কাশ্মীর সিকিউরিটি পারপাসে, তো গভর্নমেন্ট যথেষ্ট সিকিউরিটি ব্যবস্থা করেছে। প্রত্যেকটা মোড়ে মোড়ে সিআরপিএফ জওয়ান আপনারা পেয়ে যাবেন, বা জম্মু অ্যান্ড কাশ্মীরের পুলিশ থাকবে প্রত্যেকটা মোড়ে মোড়ে, প্রত্যেকটা রাস্তায় রাস্তায়, প্রত্যেকটা বুথ বুথে আপনাদের সিকিউরিটি ব্যবস্থা থাকবে। যদি আপনারা ভগবতী নগরের ক্যাম্পে যান, সেখানে আপনারা ফিল করতে পারবেন যে সিকিউরিটি ব্যবস্থা কেমন আছে। আপনাদের যখন ভগবতী নগর থেকে বাস ছাড়বে, প্রত্যেকটা বাসের আগে এবং পরে পুরো কনভে যাবে, আপনাদের সিআরপিএফ বিএসএফ এর কনভে যাবে। তো সেই কনভের সাথে সাথে আপনাদের বাস চলবে, সামনে পেছনে পুরো কনভয়ের সাথে সাথে আপনাদের আর্ম ফোর্সের সাথে সাথে আপনাদের বাস থাকবে, সিকিউরিটি সেই লেভেলে থাকবে। যখন আপনারা বালতাল বেস ক্যাম্পে বা পেহেলগাঁও বেস ক্যাম্পে গিয়ে পৌঁছাবেন, সেখানেও সিকিউরিটি পরিপূর্ণ বা বিএসএফ পুলিশ সিআরপিএফ দিয়ে পুরো ভর্তি থাকে চারিদিকে। তো সিকিউরিটি নিয়ে কোনো রকম প্রবলেম আসবে না। জম্মু অ্যান্ড কাশ্মীর আগে যা ছিল আর এখনের মধ্যে অনেক ডিফারেন্স হয়ে গেছে, নতুন গভর্নমেন্টের আদলে পুরো চেঞ্জ হয়ে গেছে। তো সিকিউরিটি নিয়ে কোনো রকম সমস্যা দাঁড়াবে না, আপনারা নিঃসন্দেহে অমরনাথ যাত্রা করুন, কোনো রকম প্রবলেম আসবে না। আর এইবার চলে আসছে আমাদের শেষ এবং অন্তিম পয়েন্ট, যেটা হচ্ছে 10 নম্বর পয়েন্ট, অমরনাথ যাত্রার সাথে সাথে আমরা বৈষ্ণবদেবী করতে পারবো কিনা বা বৈষ্ণবদেবী দর্শন করতে পারবো কিনা। তো এটা একদম বেসিক্যালি আমরা সবাই জানি, কাশ্মীর গেলে বা জম্মু অ্যান্ড কাশ্মীর গেলে বৈষ্ণবদেবী আমরা প্রায় প্রত্যেককে 99% লোকই করে থাকি। আপনারা এখানেও চাইলে করতে পারবেন, কারণ বালতাল বা পেহেলগাঁও যাওয়ার রুটেই আপনারা কাটরা যেতে পারবেন। মেন রোড থেকে কাটরা কিছুটা দূরে, 2-3 ঘন্টার ডিস্টেন্সেই আপনারা কাটরা চলে যেতে পারবেন, সেখান থেকে বৈষ্ণবদেবী দর্শন করতে পারবেন। আপনারা চাইলে যাওয়ার সময় করতে পারেন বা আপনারা চাইলে ফেরার সময়, অমরনাথ যাত্রা সেরে ফেরার সময় করতে পারবেন। আমি সাজেস্ট করবো আপনারা অমরনাথ যাত্রা আগে করুন, করে ফেরার পথে আপনারা বাই রোড কাটরা যান, সেখান থেকে প্রাইভেট গাড়ি করে একটা কাটরা যান, কাটরা থেকে আপনারা বৈষ্ণবদেবী দর্শন করুন। হাতে 1 থেকে 2 দিন এক্সট্রা টাইম থাকলে অবশ্যই দর্শন করুন, দর্শন করে আপনারা ফিরে আসুন। বৈষ্ণোদেবী মাতা বৈষ্ণোদেবী দর্শন করলে আপনাদের মন শরীর সবই ভালো থাকবে। রাস্তাটা খুবই ভালো, এরকম না খুবই এবড়ো খেবড়ো রাস্তা, পুরোটাই পাহাড়ের ওপরে রাস্তা, স্টিপ রাস্তা হবে, নামার সময় পুরোটাই ঢালু পাবেন। তো রাস্তা নিয়ে কোনো রকম সমস্যা নেই, সেখানেও ঘোড়ার গাড়ি চলে, পিট্টু চলে, বাচ্চাদের জন্য গাড়িও আছে, বাচ্চাদেরকে নিয়ে যাওয়ার নিয়ে কোনো প্রবলেম নেই। তো অবশ্যই আপনারা অমরনাথ যাত্রা সেরে ফেরার সময় বৈষ্ণোদেবী দর্শন করুন, মা বৈষ্ণোদেবী সবাইকে ভালো রাখবে। তো এই বলে আজকের ভিডিওটা শেষ করছি। আজকের ভিডিওতে যদি কোনো রকম কারো কোশ্চেন থেকে থাকে এই অমরনাথ যাত্রা সম্পর্কে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর অবশ্যই জানাবেন যে এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো। হর হর মহাদেব।
আর হ্যাঁ, এই হাই অল্টিটিউড ট্রেকের জন্য অবশ্যই কিছু জিনিস সাথে রাখবেন। প্রয়োজনীয় ওষুধ, অক্সিজেন can, ঠান্ডার জন্য গরম জামাকাপড়, ট্রেকিং বুট, রেনকোট, আর সাথে অবশ্যই একটা টর্চ রাখবেন রাত্রেবেলা ট্রেকের জন্য। সবার যাত্রা শুভ হোক। হর হর মহাদেব।